বাঁকুড়ার রানীবাঁধ ব্লকের বাগডুবি গ্রামের পর এবার সারেঙ্গায় দেখা মিলল বাঘের পায়ের ছাপ। যদিও বন বিভাগের পক্ষ থেকে এখনো পর্যন্ত এই পায়ের ছাপকে বাঘের পায়ের ছাপ বলে নিশ্চিত করা হয়নি। তবে অজানা জন্তুর এই পায়ের ছাপকে দেখেই আজ সকাল থেকে আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হয় সারেঙ্গা থানার আইসি সহ বন বিভাগের কর্মীরা। ইতিমধ্যে বন দপ্তরের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় ট্র্যাপ ক্যামেরা বসানো হয়েছে। ঘটনাস্থল থেকে নমুনাও সংগ্রহ করেছেন তারা। মাইকিং প্রচার করে গ্রামবাসীদের সতর্ক করা হয়েছে, কিন্তু আতঙ্ক কাটছে না গ্রামবাসীদের।
এসেছিল।
কিভাবে দেখলেন ছাপগুলো?
সাপগুলো তো এখানে আমাদের বাথরুমে আসে, মাঠের দিকে এসে দেখছেন রাস্তায় ছাপ পেয়েছেন, এটা বাঘের ছাপ।
বাঘের পায়ের ছাপই?
হ্যাঁ, বাঘের ছাপ।
কতটা আতঙ্কে আছেন আপনারা?
প্রচুর আতঙ্কে আছি আমরা।
কেন আতঙ্ক লাগছে কেন?
কেন আমাদের এখানে তো সব কিছু জঙ্গল ধারেই তো আমাদের এই যে গরু বাছুর চড়ানো হয় এবং কাজকর্ম সব কিছু কাঠ ঝাড় সব কিছু এই বন থেকে আনা হয়, তার লাগে আরও বেশি ভয় লাগে। আর ঘরের সামনেই তো বন আমাদের।
হুম।
এই গ্রামটার নাম কি?
পড়ে আসল।
পাশাপাশি আর কোন গ্রাম আছে?
হ্যাঁ, পড়ে আসল আছে, মালিবুনিয়া, বেনাচাপড়া, বেলচাবনি, হত হতসারেঙ্গা।
হুম। আচ্ছা,
প্রশাসনের পক্ষ থেকে কেউ এসেছিল?
এসছিলেন।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলেন, ফরেস্ট ডিপার্টমেন্ট এসেছিলেন,
কি বলছে তারা?
ওরা তদন্ত করে দেখছেন।
হুম। এই পায়ের ছাপ দেখা যাচ্ছে, এগুলো তোমরা কখন দেখলে?
হ্যাঁ, আমরা সকাল সাতটার সময় দেখেছি।
হুম।
মানে যারা আমাদের গ্রামের মানুষ, মানে সকালে ভোরের দিকে দিয়ে এসেছিলো, তো তারা সকালে দেখেছে সাপটা।
হুম। কি মনে হচ্ছে পায়ের ছাপগুলো?
সাপটা দেখে তো মনে হচ্ছে এটা বাঘের ছাপ, মানে মানে বড়ই দেখা যাচ্ছে এবং এটা বড় বাঘ মনে হচ্ছে, ঠিক আছে, ছোট ছোট বাঘ না, এটা বড় বাঘই মনে হচ্ছে।
হ্যাঁ। আচ্ছা, তো এই ছাপগুলো দেখার পর তোমরা কি বন দপ্তরকে জানিয়েছিলে?
হ্যাঁ, আমরা দেখার পর বন দপ্তরকে ফোন করা হয়, তো এখান থেকে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে এসেছিলেন।
হুম। তো এইটা এই ছাপ দেখে কতটা মনে হচ্ছে, মানে কি মনে হচ্ছে এখন?
হ্যাঁ, একটু তো আতঙ্ক তো ভয় লাগছেই, কারণ সামনেই জঙ্গল, আমরা প্রতিনিয়ত জঙ্গলে যাই, তো এই যে গরু ছাগলগুলো চড়াতে যাই এবং বিভিন্ন কাজকর্মতে জঙ্গলে যাই, যখন ক্যানেলের জল আসে আমরা ওখান থেকে মাঝে যাই জল আনতে, একটু তো ভয় তো লাগছে, আতঙ্ক লাগছে।
লাগে। হুম। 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 মানে এই জঙ্গলের মাঝে কি জন্য যাওয়া হয়?
মানে আমরা আমাদের ক্যানেল আছে, তো জল আসে চাষবাস করার জন্য, এদিকে আলু লাগানো আছে, সর্ষে জমি, তাহলে ওটার জন্য কাজে লাগে।
আচ্ছা। হুম হুম হুম। এই এলাকায় এর আগে কি কোনোদিন বাঘের এরকম আতঙ্ক হয়েছিল?
না, আগে আতঙ্ক হয়নি, আগে হাতি অনেকবার এসছে, তো বাঘের আতঙ্ক সেরকম শোনা যায়নি সামনাসামনি।
হুম। আচ্ছা।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।